হ্যালো।
হ্যালো, কি অবস্থা? ডিস্টার্ব করলাম আপনাকে?
না না না, ডিস্টার্ব কি আসি কি মনে করে আরে ফোন দিলেন নাকি আরেকজনের ফোন দিতে যে আরে বলে ফোন দিয়া লাইছো, কোনটা?
আরে না, মানে ঘুম আসতেছিল না তো, পরে ভাবলাম আপনি তো অনেক রাত পর্যন্ত সজাগ থাকেন, তাই ভাবলাম আপনাকে একটা নক দিই। দেখলাম আপনি অনলাইনে নাই, চিন্তা করলাম ফোন দিয়ে দিই। সরি যদি ডিস্টার্ব করে থাকি, একদম সরি।
আরে না, আর কি বলতেছো তুমি বুঝলাম না, এই তো ঘুমেরই ওষুধ। কত জন যে আমি ফোনের মধ্যে এরকম ঘুম পাড়ায় দিছি জীবনে।
ও, খুব প্রেম করছেন না জীবনে?
আরে না না, আর কত বন্ধু বান্ধব আসছিল না, প্রেম টেম করে ছ্যাঁকা মাকা খায়, রাইতে ঘুমায় না কিছু না। এই গুণরে ফোনে বুঝ দি, আরে বন্ধু প্রেম একটা চলে গেছে তো কি হয়েছে, জীবন আবার আসবো, এরকম বুঝাই শুনে এই গুণে ঘুম পাড়ায় দিছি। বুঝেন না, আমি তো একটা হেল্পফুল ছেলে তো।
তাহলে আমি রেখে দিই, পরে দেখা গেছে আপনার কোন বন্ধু আবার কল দিবে।
আরে দূর, যেই মুহূর্তে তুমি আমার সাথে কথা বলতেছো এই মুহূর্তে দুনিয়ার কারো সাহস আসেনি আর ফোন দেও। হ্যাঁ কি করতেছো?
বললামই তো ভালো লাগতেছে না, গান শুনতেছিলাম, তাই একটু আড্ডা মারতে চাচ্ছিলাম।
তো ভালো না লাগলে কি অডিও কলে কথা বলি কি আর ভালো লাগবে না? এটা তো ফেস টু ফেস চোখে চোখ রাখি কথা বলে না ভালো লাগতো, এখানে ভিডিও কল দাও না
আরে আমি তো শুয়ে পড়ছি, লাইট অফ।
তো সমস্যা কি? লাইটটা ছাড়ো, কি লাইট কি ফিউজে গেছে নি তোমাকে ঘরে?
না না, আমি এখন লাইট অন করে কথা বলতে পারবো না।
আরে আচ্ছা, যেমন আছে এমনি মোবাইলের ব্রাইটনেসটা বাড়ায় দাও।
আচ্ছা, ভিডিও কলে কেন কথা বলতে হবে? কালকে তো আমাদের দেখা হবেই।
ও কালকে কি দেখা হচ্ছে?
হ্যাঁ, কালকে আমি আসবো তো।
শিওর নি?
একদম শিওর।
আমার কি একটা যে ঝামেলা তৈরি হয়েছে, আমি সারাদিন কানের মধ্যে খালি নুপুরের আওয়াজ পাই, এটা কি আরে কি জিনে ধরলো না কি আমি বুঝলাম না।
তাই?
হ্যাঁ হাঁটতে গেলে মনে হয় যে কে যেন সামনে দিয়ে ফাট করে চলে গেছে, নুপুরের একটা আওয়াজ রয়ে গেছে এরকম মনে হয়। আর কে গায়েব হইব? লেদা হোলাইন বলি ভাইয়া, এত টিটকারি করিয়েন না। ঘুমে তো উঠার পর যেদিন দেখবেন হিসেবে স্টেপ পড়ে গেছে, এতে বুঝবেন।
কেডা দিব স্টেপ বেটা আমার? আইতে তো আমার পিছে
যেতে আইব হেতে আপনার কই আইব, আটকা দেখবেন স্টেপ আপনার হিসে আটকা।
বেটা। তখন নোয়াখালীর ভাই ব্রাদার খালি তো পারে এসব অ্যানালগ জিনিস ডিল করতে, এখনো অ্যানালগ রয়ে গেছে বেটা, ডিজিটাল হইতে পারে নাই। স্টেপ দিব আইতো কা বেটা, কই পাঠা।
আইতেছে আইতেছে আপনার এখানে আইতেছে, অন্য সময় আছে শিমুল জুতো একে দিতেন ফালতু করে, আর কোনো কিছু টোকা হান না, ওলেগে জুতা হান রাই দিছে।
হ্যাঁ এত সোজা।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং লাগাও না।